বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। স্মৃতি লাইফস্টাইল ব্লগে অনেক welcome, অনেক ভালোবাসা তোমাদের। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছ, আর এখন বাজে সকাল 10টা বাজেনি, 10টা বাজতে এখন 10 মিনিট বাকি। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর দেখো সকালবেলা স্নান টান করে চলে এসেছি। সকালবেলা প্রতিদিন স্নান করা হয়ে যায়, গরমকাল না যেহেতু, সেই জন্য সকাল সকাল স্নান টান করে নিই। আর আজকেও তো নিরামিষ, মানে বুঝতে পারছো এখন তো এক মাস নিরামিষ চলবে, তো নিরামিষ রান্নাবান্নাই হবে সব কিছু। আর সকালবেলায় সূর্য ঘুম থেকে উঠে পড়েছে। সূর্য ঘুম থেকে উঠে দুষ্টুমিও শুরু করে দিয়েছে। আর সবথেকে দুষ্টুমি কী বলতো, ও টিভি দেখবে এখন একটু, তাই টিভি দেখছে। মুখ টুক ধোয়া হয়ে গিয়েছে ওর হ্যাঁ ব্রেকফাস্ট হয়নি এখনও, ও খাবে। আর আমার বিছানাপত্র কিছু তোলা হয়নি, তাহলে চলো সব করে নিই। বিছানাপত্র পড়ে রয়েছে। আর এই যে সূর্য দেখতে পাচ্ছ, আর জানলাটা খুলে দিয়েছি আজকে। আর সূর্য দেখো বসে বসে টিভি দেখছে। আর এই দেখো বিছানাগুলো দেখো কী অবস্থা করেছে। আমি কিছুটা গুছিয়েছিলাম, তারপরে আবার ও ঘুম থেকে উঠে এরকম উল্টো পাল্টা করে দিয়েছে। ছোটো বাচ্চা ঘরে থাকলে বিছানাপত্র কী বানানো, ঘর দোর নোংরা হবে, যতই আমি গুছাই না কেন ঘর দোর নোংরা হবে। আর তো ছেলে মানুষ, ছেলেরা বেশি নোংরা হয়। যাই হোক, মেয়েরা তো একটু শান্তশিষ্ট হয়, গোছানো গাছানো হয়, আর ছেলে তো একটু দুষ্টু হয় বেশি, একটু মানে নোংরা করে বেশি। ও তাই ভাঙা চোরা নোংরা এই সমস্ত করাতে একদম ব্যস্ত, মানে এক নম্বর আছে। যাই হোক, বাচ্চা থাকলেই ঘর নোংরা হবে, এটা তো আর কি, এটাই নিয়ম। বাচ্চা থাকলেই ঘর নোংরা হবে। আর যেসব ঘরে গুছানো গাছানো থাকে দেখবা, সে সমস্ত ঘরে বাচ্চা নেই। তো যাই হোক, আমি সকাল থেকে কাজকর্ম সেরে নিই, তাহলে চলো। আরম্ভ করে দিয়েছি, দেখতে পাচ্ছ টিভি দেখতে আরম্ভ করে দিয়েছি। আর আমার দেখো কী অবস্থা, দেখো কী অবস্থা করে রেখেছে, দেখেছো? এই দেখো। যাই হোক চলো করে নিই কাজকর্ম, পটপট করে করে নিই। সবার আগে ওকে খাওয়াই, ওর খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, এখন খাইয়ে দিই। হয়ে গিয়েছে, এখন বিছানাটা পরিষ্কার করে ফেলছি। আর সূর্য এখন বাইরে খেলাধুলা করছে। আর প্রত্যেকদিন এই কাঁথাগুলো লাগে, যখন এসে চলে না ছোটো ছোটো কাঁথা, এগুলো লাগে। আর যতই বিছানা পরিষ্কার করো না কেন, বিছানা না একটু পরে সূর্য আবার ঘেটে ঘ করে দেবে। যাই হোক, তবুও বিছানাটা পরিষ্কার করে দিই আর একবার। সকাল দিয়ে দুবার হলো। কি হয়েছে ঠিক করে বলো। বল নিয়ে এসছো? বলো মা বল নিয়ে এসেছি, বলো। না ওরকম করে বললাম না, বলো মা বল নিয়ে এসেছি, তাই তো? কি করেছো ঠিক করে বলো, বলো বল নিয়ে এসেছি। বল নিয়ে এসেছো? তা দুটো ঝাড়বো একটু পরে। এখন ও এখন বারবার উঠবে তো সূর্য। ওই দেখো বল নিয়ে চলে এসেছে, দেখো।
বলতে বলতে দেখো বল নিয়ে চলে এসেছে। এখন চাদর ঝাড়লে হবে না, চাদরটা একটু পরেই ঝাড়বো, চাদরটা একটু পরে ঝাড়বো, যখন ওকে ঘুম পাড়াবো তখন চাদরটা ঝাড়বোই। দেখো বল নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ। ছোটো বাচ্চা থাকলে যা হয় সেটাই হয়, এটা কিছু করার নেই, ও বকাঝকা যাবে না, সেটা করে নি কাজকর্ম, ও খেলা করুক। এই দেখো পাট শাক, পাট শাক করা হবে। এটা জমির পাট শাক,
হ্যাঁ,
এই দেখো জমির পাট শাক তুলে আনা হয়েছে।
তুলে নিয়ে শ্বশুর কোথায় নিয়ে এসে
হ্যাঁ, কোনো সার নেই, সার ছাড়া একদম। এখন এটা কাটবো আমি।
শাকটা করে দিয়ে চলে যাও।
শাকটা কেটে দিই, আর এই আলু উচ্ছেটা কেটে দিই,
হ্যাঁ, আলু উচ্ছে যদি সময় হয় তবে, নাহলে করবো না।
একটু পরে খাওয়াচ্ছি।
আচ্ছা, খাওয়াতে হবে না, দাঁড়া,
শাকটা কেটে নিয়ে খাওয়াচ্ছি।
গ্যাসটা তুমি তুমি বন্ধ থাকবে, শাকটা গুছিয়ে দিই। হয়ে গেল দুধ। দুধ জাল হয়ে গিয়েছে। আমি গ্যাস বন্ধ করছি নাকি? তাই আমি একটার পর একটা করছি তো।
না, 4 পিস হয়েছে।
হ্যাঁ, আর হলো না, আর হলো না, আচ্ছা ঠিক আছে।
না, এটা দিয়ে দেবো,
হ্যাঁ দিয়ে দাও।
দেবো ফোন এবার? ফোন কি লাগবে এবার? জিজ্ঞাসা করো তো।
না বলছে ও দিয়ে আসতে
দাঁড়াও।
সবজি ভেজে ভেজে ভেজে।
এই যে দেখতে পাচ্ছেন নতুন প্রেসার কুকার কিনে নিয়ে এসেছে। আমাদের যে প্রেসার কুকারটা ছিল না, ওটা কেমন একটা শব্দ হতো, মানে ঠিক মতন সিটি পড়তো না, তারপরে সেদ্ধ হতো না, অনেকটা টাইম লাগতো। সেটা ওই প্রেসার কুকারটাকে চেঞ্জ করে নতুন একটা প্রেসার কুকার নিয়ে এসেছে। দেখতেই পাচ্ছ প্রেসার কুকারটা খুব খুব সুন্দর হয়েছে। দেখো এই জাস্ট এক্ষুনি নিয়ে আসলো, আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর আগের প্রেসার কুকারটা কী ছিল বলতো, অনেকটা বড় ছিল, প্রায় 4 লিটার না 5 লিটার ছিল একটা। হ্যাঁ, ওটা বড়, তা ওটা পাল্টে তারপরে একটু ছোটো দেখে নিয়ে আসলো, কারণ আমাদের ছোটো ফ্যামিলি, দেখো ছোটো হয়ে গেছে। আর যেহেতু আর একটা আছে, কোনো কেউ আসলে অসুবিধা হবে না, তো সেটা ইউজ করা হবে, তাই জন্য ছোটো দেখে একটা নিয়ে আসলো। আর সবসময় যেন ছোটোগুলোই ব্যবহার করা হয়, বড়োগুলো তো মানে লোকজন আসলে দরকার পড়ে, কিন্তু সবসময় যেন বড়োগুলো দরকার পড়ে না, এই জন্য ছোটো দেখে কিনে নিয়ে আসলো। আর এটা ইন্ডাকশানে হবে না, এটা হচ্ছে শুধু গ্যাসের জন্য, কারণ ইন্ডাকশানের জন্য অলরেডি দুটো আছে। আর এই জন্য বললো এটা ছোটো দেখে নিয়ে এসছে, এটা এই গ্যাসেই হবে।
এটা হচ্ছে 2 লিটারের, বুঝলে তো। খুব সুন্দর হয়েছে প্রেশার কুকারটা। আর প্রেশার কুকার কী বলতো, আমার কাজের মাসিদের না মাছ দিয়ে দিলে একটা সমস্যা হয়ে যায়, ওরা না এমন করে মাজা ঘষা করে যে দুদিন পরে ঠ্যাং তোলে, মানে নষ্ট হয়ে যায় আর কি। তাই জন্য আর কি, যাই হোক, তবু তো ওদের দিয়ে মাজাতেই হবে, কিছু করার নেই। আমাদের তো রেগুলার মাজার জন্য তো আমরা মাজতে পারি না না। তো যাই হোক, প্রেশার কুকারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতে ভালো লাগে। ছোটোর মধ্যে, আগের প্রেশার কুকারটা খুব বড় ছিল, ঠ্যাঙা মানে এইটুকু ছোট অল্প জিনিস বসালেও ওই বড় প্রেশার করে দিতে হতো, এই জন্য সমস্যা হয়ে যেত। আর ছোটো প্রেশার কুকারটা হয়েছে, ভালোই হয়েছে, প্রেশার কুকারটা সুন্দরও হয়েছে। যে ইন্ডাকশানে হবে না, কারণ ইন্ডাকশানে দুটো আছে, আর এটা গ্যাসের জন্য নিয়ে এসছে। তাহলে চলো বাদ বাকি কাজ করে নিই। ছেলের বোতল ফুটানো হয়ে গেছে, আর জল তো আমি রাতেই ফুটিয়ে রাখি এখন, এখন আর আমি দিনের বেলায় জল ফুটাই না, কারণ প্রচণ্ড গরম তো, ওই জন্য। যাই হোক, এখন চলো উপরে যাই, এই জামা কাপড়গুলো সব মেলতে হবে। অনেক সকালে স্নান হয়ে গিয়েছে, কিন্তু এতক্ষণ আসা হয়নি, কারণ সূর্য ছিল, ওকে নিয়ে উপরে আসলে না মানে আমি হাঁপিয়ে যাই, ও এত দৌড়াদৌড়ি করে, তাই জন্য ও এখন নেই, এখন চলে এসেছি ওপরে। আর আজকে কী রোদ দেখো, আজকে প্রচণ্ড রোদ, আজকে প্রচণ্ড রোদ, দেখতেই পাচ্ছ। কেননা আমাদের কাজের মাসি আসে না 2-3 দিন ধরে, 3-4 দিন ধরে আসে না। যেগুলো লাগে সেগুলো আর কি মেজে নেওয়া হয়, হাতে হাতে মেজে নেওয়া হয়। আর এগুলো লাগবে না বলে এগুলো রেখে দেওয়া হয়েছে। এগুলো নিরামিষ বাসন, এগুলো তো একদিন আর লাগবে না, ওপরের বাসন এগুলো, এই জন্য এগুলো রেখে দিয়েছি। যে কটা দরকার ছিল সেকটা মেজে নিয়েছি, শুকিয়েছে সেগুলো তুলে নিয়ে, আর যেগুলো ভেজা সেগুলো মেলে দিই। যেগুলো ভেজা সেগুলো সব আর কি এখন মেলে দেবো। আর যেগুলো এখন শুকনো, এগুলো সব শুকিয়ে গিয়েছে, কালকে মেলায় নেই, আর নিয়ে যাইনি কালকে আর এসে, এই জন্য এখন নিয়ে যাই। একবার সূর্যকে স্নান করানো আছে, সব নিয়ে। এই দেখো দেখো সূর্যকে স্নান টান করি ওপর থেকে নিয়ে চলে এসেছি। এখন ওকে রেডি করে দিচ্ছি, ও এখন যাবে ওর মিষ্টুর ঘরে, তাই জন্য ওকে দেখো রেডি করতে গিয়ে না, প্রত্যেক দিন স্নান করার পরে রেডি যখন হবে তখন এত অস্থির করে না, কিচ্ছু মাখবে না, না ক্রিম মাখবে, না পাউডার মাখবে, না কাজল দেবে, মানে মাঝে মধ্যে এত অস্থির করে দেয়। আবার মাঝে মধ্যে খুব ভালো, কিছু কিছু করে না তো, মাঝে মধ্যে খুব ভালো থাকে, কিন্তু মাঝে মধ্যে এতটাই অস্থির করে দেয় কী বলবো। যাই হোক, চুপচাপ বসে পড়েছে, হাতের মধ্যে কিছুটা ক্রিম দিয়ে দিয়েছি, ক্রিমগুলোকে নিয়ে খেলা করছে। সেই সুযোগে আমি একটু আর কি ওর মাথাটা আঁচড়ে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি। এখন যাবে মিষ্টুর ঘরে, একটু মিষ্টুর ঘরে গিয়ে মিষ্টুর সঙ্গে দুষ্টুমি করবে, আর আমি সেই সুযোগে সমস্ত কাজকর্ম গুটিয়ে নেবো। তার আগে ওকে লেবু টেবু সব খাওয়ানো আছে, সেগুলো খাইয়ে টাইয়ে দেবো। তারপরে ও স্নান করার পরে প্রত্যেক দিনই এইগুলো করে, তোমাদের সঙ্গে তুমি শেয়ার করিনি এর আগে। তো দেখো কি করে ও স্নান করার পরে, না মানে স্নান করার পরে ওকে যে ক্রিমটা মাখাবো, ওকে কাজল দেবো বা চিরুনটা করিয়ে দেবো, কিছুতেই করবে না, সে অস্থির করবে। আর শুধু ক্রিমগুলো নিচ্ছে আর এদিকে ওদিকে মাখাচ্ছে, দেখো হাতে মাখাচ্ছে না, ও কিন্তু বিছানার চাদরে মাখিয়ে দিচ্ছে, জানো তো, এইগুলোই করে। ওর গায়ে, আমার গায়ে মাখিয়ে দেবে, নিজের গায়ে মাখবে না, আমার গায়ে মাখিয়ে দেবে, এগুলো করবে, খুব অস্থির করে দেয়। যাই হোক, এখন দাপাদাপি করছে, এখন আরও ক্রিম নেবে সেটা বলছে, আমি দেবো না বলেছি, তাহলে যেই দেবো না বলেছি সেই চিৎকার করতে আরম্ভ করে দিয়েছে। আর টিভি কিন্তু চলছে, তাহলে চলো ওর জন্য লেবুটা করে নিয়ে আসি আগে। কমপ্লিট হলো, ওকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম। এখন হচ্ছে ওর ভাতটা মোটামুটি ভাত হয়েই গিয়েছে, দেখতে হবে। আর ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে, খাওয়াবো একটু পরেই খাওয়াবো। তাহলে ও ফোনটা দেখুক, আমি সেই সুযোগে ওর লেবু রসটা করে আনি। আসো, ওকে ফোনটা একটু দিই, দেখুক। আসো, ও টিভি আর দেখবে না, টিভি দেখার ওর মন উঠে গেছে, আর টিভি দেখতে ইচ্ছে করছে না ওর। আর সারাদিন ফোন দেখেনি না সকাল থেকে, নাও। খাওয়া দাওয়া করে ঘরে আসলাম, আর সূর্যকেও খাইয়ে দাইয়ে এই যে ঘুম পাড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ঘুমাচ্ছে। বালিশটাকে না নিজের মাথার উপরে দিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ। আমি না এসিটা না বন্ধ করে দিয়েছিলাম, মানে বুঝতে পারিনি আমি কখন বন্ধ হয়ে গেছিলো। দিয়ে একটু চিৎকার করে উঠেছে, আমি তো খাচ্ছিলাম, দিয়ে হট করে ঘরে দেখি কি ঘরটা তো গরম, কেন ঠান্ডা ঠান্ডা হয়নি, দিয়ে একটু অবাক হয়ে গেলাম। তাকালাম এসির দিকে, দিয়ে এসি তো বন্ধ, তারপরে আবার চালিয়ে দিলাম, দিয়ে ঘুমিয়ে পড়লো। এই যে মাথা দেখতে পাচ্ছ। আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ পাউডারটা, তখনও পাউডার মাথায় দিয়ে আমার কপালে দিয়ে দিয়েছে। দিয়ে আজকেও হ্যাঁ নিরামিষ রান্না হয়, হ্যাঁ নিরামিষ কী হয়েছে আজকে? আজকে আমাদের হয়েছে নিরামিষ রান্নাই হচ্ছে এখন তো জানোই তোমরা। আজকে হলো 12 দিন, আজকে 12 দিন, এখনও হচ্ছে 18 দিন। 18 দিন আমাদের এভাবেই থাকতে হবে, কিছু করার নেই। আজকে রান্না হয়েছে, আজকে ডাল করিনি, রেগুলার ডাল করে ফেলা যায়, এই জন্য আজকে ডাল হয়নি। আজকে রান্না করেছে একটু শুক্তো হয়েছে, শুক্তো টাইপের একটা হয়েছে ওটা, আর আলু ভাজা হয়েছে, আর হচ্ছে পাঁপড় ভাজা হয়েছে, আর ফুলকপি দিয়ে আলু দিয়ে, মানে ফুলকপির ঝোল যাকে বলে, ফুলকপির ঝোল হয়েছে।
আজকের মতন এইটুকুই। কাল নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে আবার আসবো। আজকের ব্লগটা কন্টিনিউ করছি না। আশা করি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে তোমরা আমার পাশে থেকো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, খারাপ লাগলেও কমেন্ট করবে কিন্তু। আর যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে রেখো, প্রত্যেকটা নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। আর তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে চ্যানেলটাকে শেয়ার করে দিও। আর তোমরা আমার পাশে থেকো, তাহলে চ্যানেলটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো। আশা করি তোমরা সবাই আমার পাশে থাকবে, তোমরা পাশে থাকলে আমি চ্যানেলটাকে এগিয়ে নিতে পারবো, কারণ তোমাদের জন্যই তো যেটুকু হয়েছি তোমাদের জন্যই হয়েছি, তাই তোমরা একটু আমাকে সাপোর্ট করো। আজকের মতন টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর খুব গরম পড়েছে কিন্তু, আবার একটু বেশি বেশি করে তোমরা সবাই জল খেও, শরবত খেও, তাহলে সুস্থ থাকবে। তাহলে আজকের মতন টাটা, কাল নতুন একটা ব্লগ নিয়ে আসবো, তোমরা সবাই একটু আমার পাশে থেকো। Tata, bye.